ছোট তরমুজ হয়েছে রে বাবা, দেখো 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 বন্ধু, দেখছো ছোট ছোট দুইখানা তরমুজ হয়েছে। তবে এটা তো খাওয়ার উপযোগী হয় না এখনো। হ্যাঁ, আরো কিন্তু অনেক ছোট ছোট, এই যে দেখো হয়েছে, দেখছো এই ছোট ছোট হয়েছে।
আমাদের ঢাকা মাওয়া হাইওয়ে রোড দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা ভিউ। এই যে বঙ্গবন্ধু এক্সপ্রেস, খুব সুন্দর। বন্ধুরা, একটা আশ্চর্যজনক ঘটনা ঘটছে ঢাকা মাওয়া হাইওয়ে রোডের সাথে, তোমাদের দেখাচ্ছি খুব ভালো একটা ঘটনা। দেখো, ঢাকা মাওয়া হাইওয়ের সাথে কে জানি তরমুজ খাইছে, তরমুজ খাইয়া তরমুজের দানা ফালা রাখছে, এখানে কিন্তু তরমুজ হয়ে গেছে। আমরা হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে যেতেছিলাম, তো আমার কাছে চোখে পড়ে গেছে যে এটা তরমুজ গাছ। তারপর দেখো কি ঘটনা ঘটছে, এই দেখো ভিতরে
ছোট ছোট তরমুজ হয়েছে রে বাবা, দেখো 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 বন্ধু, দেখছো ছোট ছোট দুইখানা তরমুজ হয়েছে।
তবে এটা তো খাওয়ার উপযোগী হয় না এখনো। হ্যাঁ, আরো কিন্তু অনেক ছোট ছোট, এই যে দেখো হয়েছে, দেখছো এই ছোট ছোট হয়েছে। তো এগুলা যার ভাগ্যে আছে খাইতে পারবে। এই যে আরো আরো ছোট ছোট গাছ হয়েছে দেখো। ঢাকা মাওয়া হাইওয়ের সাথে। তো আমরা আশা রাখতেছি এটা কয়দিন লাগবে হইতে, 15-20 দিন সম্ভবত বড় হয়ে যাবো গা। কারো না কারো চোখে পড়বে, তারা নিশ্চয়ই খেয়ে নেবে। দেখতে পাচ্ছ ছোট ছোট টুনটুনি টুনটুনি দুটো তরমুজ রে বাবা, বড় বড় হয়েছে। তা গড গড বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ঢাকা মাওয়া হাইওয়ে রোড, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ভিউ। এই যে বঙ্গবন্ধু এক্সপ্রেস, খুব সুন্দর, খুবই সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য বন্ধুরা। ওয়াও, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী রাস্তাঘাট দেখতে পাচ্ছ। তো আজকের জন্য বাই বাই, টাটা।